বাড়িটা আজকে হয়ে গেল, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমি বলে গেছিলাম না যে করে দেবো, করে দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
খুশি তো?
অনেক অনেক।
কতটা খুশি? বলছি সবাই বলছে আমি নাকি তোমাদের কাছে বলে আর আসি না। এই যে পায়েল আর শম্পা স্কুল ড্রেস, তাই তো? এই তো পায়েল, কেমন আছো?
ভালো।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
বলছি কি খেয়েছো?
ডাল আলু ভাজা।
আর তুমি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি তো।
আর তোমাদের বাড়িতে বাজার আছে? বাজার কি কি আছে দেখি?
বাজার নাই। আলু আছে, বেগুন আছে।
বেগুন আছে, আর চাল ডাল এগুলো কিছু আছে?
নাই।
কি কি লাগবে তাহলে?
চাল, মুড়ি, এগুলা, লঙ্কা।
বলছি সবাই বলছে আমি নাকি তোমাদের কাছে বলে আর আসি না, এটা কি সত্যি?
না।
কালকে এসেছিলাম, তার কতদিন আগে এসেছিলাম আবার?
হ্যাঁ। 5-6 দিন আগে।
মানে আমি তোমাদের বাড়ি কতদিন পর পর আসি দেখা করতে?
8 দিন তো পর পর।
8 দিন পর পর আসি, বাজার দিয়ে যাই।
হ্যাঁ। হ্যাঁ।
আর লোকজন বলছে আমি বলে আসি না।
ও আসে তো, আসে তো।
হ্যাঁ, খবর নেই তোমাদের?
হ্যাঁ।
আর তোমাদের কোনো সমস্যা হলে তোমরা কি করে আমার কাছে খবর পৌঁছাও?
মোবাইল দিয়ে।
ফোন দিয়ে।
মোবাইল দিয়ে ফোন করো, আমার নাম্বারটা তোমাদের কাছে তো আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে তোমাদের ভিডিও দিচ্ছি না, না মানে 2 মাস আগে ভিডিও দিয়েছিলাম, তো লোকজন ভাবছে কি, সবাই ভাবছে যে তোমাদের দাদা দিদিরা যারা আছে কি না, তারা ভাবছে যে আমি মনে হয় তোমাদের কাছে আর আসি না।
হ্যাঁ। ও।
কিছুদিন আগে এসে তোমাদের শীতের কাপড় দিয়ে গেছিলাম, কয়দিন আগে?
হ্যাঁ। 8 দিন আগে।
8-10 দিন হবে আর কি, তাই তো?
হ্যাঁ।
কি কি দিয়ে গেছিলাম তোমার জন্য?
সোয়েটার, টাকা।
আর তোমার জন্য, তোমার ঠাকুমার জন্য চাদর দিয়ে গেছিলাম।
সোয়েটার, এই চাদর
নিয়ে আসো তো দেখি কোনটা দিয়ে গেছিলাম। এই যে 7-8 দিন আগে এসে পায়েল আর শম্পার জন্য, পায়েলের জন্য এটা দিয়ে গেছিলাম, দেখি। এই যে এই সোয়েটারটা, এই কাগজটা এখনো ছিল না, তোমরা পরোনি?
পরেছিলাম।
হ্যাঁ, তো কাগজ ছিঁড়তে হবে। আর এটা দিয়ে গেছিলাম শম্পাকে, তাই তো? আর তোমাদের কি একটা বলে ছাগল আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, ছাগল কোথায় পাইছিল তোমরা?
কিনে এনেছিলাম।
কিনে নিয়েছিলা? তো বন্ধুরা পায়েল আর শম্পা কত বুদ্ধিমান, এরা আগের থেকে কত বুদ্ধিমান হয়ে গেছে। এদেরকে আমি টাকা দিয়ে দিয়ে যাই, 200, 300, 500, যখন যত পারে দিয়ে যাই। এরা কি করেছে, টাকা জমিয়ে জমিয়ে একটা ছাগল কিনে নিয়েছে। কত টাকায়?
1500 টাকায়।
1500 টাকায় একটা ছাগল কিনে নিয়েছে। মানে মেয়ে ছাগল না ছেলে ছাগল?
মেয়ে।
মেয়ে।
মেয়ে ছাগল।
হ্যাঁ।
ওটা কি বাচ্চা দিবে, বড় হবে, বিক্রি হবে, টাকা হবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
অনেকটা হবে, একটা একটা করতে করতে অনেকটা হয়ে যাবে।
অনেকগুলো হবে, অনেকটা হবে। তো এতগুলো টাকা কি করবা?
হ্যাঁ,
তো এতগুলো টাকা কি করবা তখন?
নাকের বানাবো, কানের বানাবো।
ও নাকের বানাবা, কানের বানাবা?
হ্যাঁ।
আমাকে দিবা না?
না কার বানাবো? হ্যাঁ
আমাকে দিবা না?
হ্যাঁ।
হ্যাঁ,
কত দিবা আমাকে?
করে দেবো অনেক।
অনেক। ওখান থেকে আমাকেও ভাগ দিবা, ঠিক আছে? তো বন্ধুরা পায়েল আর শম্পাকে আমি হচ্ছে কি করেছি, স্কুলে
ভর্তি করেছি।
ভর্তি করেছি।
ভর্তি করে দিয়েছি। পায়েল হয়েছে কোন ক্লাসে?
হ্যাঁ,
6-এ।
পায়েল 6-এ। এ তো পায়েল, এটা এই পায়েল বুনু আমার হয়েছে 6-এ। শম্পা কোন ক্লাসে?
5-এ।
5-এ। তোমাদের স্কুল ড্রেস দিয়েছে স্কুল থেকে? যত স্কুল ড্রেস পরে আসো তো দেখি। স্কুলে ব্যাগ দিয়েছে তো?
হ্যাঁ, বই দিয়েছে। এই যে পায়েল আর শম্পা স্কুল ড্রেস, তাই তো?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে?
সিক্সে।
তুমি?
ফাইভে।
তো বন্ধুরা, পায়েল আর শম্পা আগে প্রাইমারি স্কুলে পড়তো, তাই তো?
হ্যাঁ।
তো পায়েল আর শম্পা প্রাইমারি স্কুলে পড়তো, এ 5-এ পড়তো, এ 4-এ পড়তো। তো প্রাইমারি থেকে পায়েল আর শম্পাকে আমি হাই স্কুলে নিয়ে গিয়ে ভর্তি করে দিয়েছি। হাই স্কুলের নাম কি?
পুকুরিয়া।
Pukuria high school. Payel আর শম্পাকে আজকে আমি স্কুলে যেতে দিইনি, কারণ এদের বাড়িতে আজকে এই যে কাজ হচ্ছে, মানে এদের বাড়িটা আজকে আমি এই চারদিক দিয়ে, এটা ঘর করা ছিল আগেই, এদিক দিয়ে টিন দিয়ে এই টিউবওয়েলটা ভিতরে থাকবে, ওদিক দিয়ে এই পুরো টিন দিয়ে আজকে এদের বাড়িটা সম্পূর্ণ মানে ঘিরে দেওয়া হচ্ছে। আমি আগের বার এসে বলে গেছিলাম যে এদের বাড়িটা আমি সম্পূর্ণ করে ঘিরে দেবো। আমার সাথে যাবা?
হ্যাঁ।
চলো। তুমি যাবা?
হ্যাঁ।
তুমিও যাবা? চলো। তুমি বাড়ি থাকো, একজন বাড়ি থাকো, কাজ হচ্ছে না।
না না।
হ্যাঁ, একজন বাড়িতে থাকো, একজন আমার সাথে চলো, ঠিক আছে? তোমরা রেডি? এখন আমরা কোথায় যাব?
বাজার
বাজার। কি কেন?
চাল কিনতে।
চাল কিনতে। চলো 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 চলো। বাইকটা কার? তোমার?
না পারবো না, না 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 পারবো না।
চালাও দেখি, চালাও। হ্যাঁ চালাও, হ্যাঁ চালাও না কেন? বসো, বসছো? আর কিছু বাজার করতে হবে। দাও তো, চাল আছে তো? ওই চালটা আছে যেটা নিয়ে যাই, কি যেন। হ্যাঁ, এক বস্তা চাল দাও, আর বাকিগুলো আমরা করছি। হ্যাঁ, তেলটা নেই। কত হলো? 1750। বলছি তোমাদের বাজার টাজার তো সব কিছু হয়ে গেল, কি কি বাজার হলো?
হ্যাঁ। চাল, মুড়ি, জিরা, পাঁচ কলগেট, চিনি।
তোমরা ব্রাশ করছো?
হ্যাঁ
এই যে এখানে সব কিছু বাজার আছে, যা বাজার লাগে ওখানে এক বস্তা চাল আছে, সব কিছু দিলাম, সুন্দর করে খাওয়া। এগুলো বাজার মিনিমাম 2-2.5 মাস চলে যাবে, ঠিক আছে? এবার 2-2.5 মাস যাওয়ার আগেই যদি বাজারগুলো শেষ হয়ে যায়, আবার আমাকে ফোন করবা, আমি এসে বাজার করে দিয়ে যাবো। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখছেন এই বন্ধুটাকে আমি প্রায় কতদিন থেকে তোমাদের কাছে আসছি? এদের কাছে
এদের কাছে 2-3 বছর, 2 বছর পুরো।
2 বছর হয়ে গেল।
হ্যাঁ,
তো এরা কি অবস্থায় ছিল আপনারা সকলেই জানেন। এই দাদা আমাকে বলেছিল, এই দাদার একটা কি সংস্থা আছে নাম, তো এক টাকায় সমাজসেবা, এই দাদারা আমাকে খবর দিয়েছিল বলে এই বন্ধুটার কাছে আমি এসেছিলাম আজ থেকে প্রায় 2 বছর আগে।
এক টাকায় সমাজসেবা।
সেই 2 বছর হলো, মানে 24 মাস, 24 মাসের মধ্যে কোনো মাস বাদ গেছে যে আমি তোমাদের কাছে আসি নাই?
না না।
হ্যাঁ, প্রত্যেক মাসে আসি তো, মানে প্রত্যেক মাসে কভার করে আসি।
হ্যাঁ।
দুবার।
দুবার তিনবার এরকম করে প্রত্যেক মাসে এদের কাছে আমি আসি। এবং বন্ধুটা আগে কি অবস্থায় ছিল আপনারা আগের ভিডিও হয়তো দেখেছিলেন, বর্তমানে এরা কি অবস্থায় আছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এবং আমি চেষ্টা করছি যতটা এদেরকে ভালো রাখা যায়। এরা স্কুলে পড়তো না, অনেক কিছু করতো না, এদের সব কিছু এক এক করে আমি এদের জীবনের মানে যা কিছু লাগে সব কিছুই এদের আমি করে দিচ্ছি। এরা যাতে ভালো করে থাকে, ভালো করে মানুষ হয়, আমি চেষ্টা করব সারা জীবন এভাবে ওদের পাশে থাকার। যে চারিদিক দিয়ে এদের বাড়িটা ঘিরে দিচ্ছি, ওখানে একটা কল আছে, যে ওখানে বাথরুম আছে, এবং এই যে এদের বাড়ি, মানে সুন্দর একটা পরিবেশ আর কি, সুন্দর একটা ফ্যামিলি যেমন থাকে, যে বাবা মা ভাই বোন সবাই মিলে একসাথে যেমন থাকে, সেরকম এদের একটা সুন্দর আমি পরিবেশ করে দিচ্ছি, চেষ্টা করছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। কই দিদা,
বেটা।
ভালো আছেন?
আচ্ছা বেটা।
বাড়িটা সব নতুন করে হয়ে গেল, খুশি?
হ্যাঁ হ্যাঁ।
পায়েল, বহিন, বুনু ভালো আছো?
কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক
কতটা?
অনেকটা।
এতটা?
হ্যাঁ,
অনেক
অনেক। বাড়িটা আজকে হয়ে গেল, কেমন লাগছে?
ভালো।
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ
আমি বলে গেছিলাম না যে করে দেবো, করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
খুশি তো?
অনেক
খুশি অনেকটা।
কতটা খুশি?
অনেক।
আর আমি তোমাদের কি হই?
দাদা,
কেমন দাদা?
বাপ্পা দাদা।
বাপ্পা দাদা।
নিজের দাদা,
তো
নিজের মতন মানুষ তো বাপ্পা দাদা বলবো না, নিজের মানুষ তো।
নিজে
কি বললা?
নিজের মতো না মানছি তো, নিজেরই তো।
নিজের মতো আমি মনে করছি বলে নিজেরই।
হ্যাঁ।
আরে তো এই যে বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে পায়েল শম্পার বাড়িটা আমি এই যে সুন্দর করে চারদিক দিয়ে মানে টিন দিয়ে ঘিরে দিয়েছি। এবং আপনারা হয়তো প্রশ্ন করবেন যে এই জায়গাটা এত ফাঁকা কেন? এই জায়গাটা ফাঁকা রাখছি বর্তমানে কারণ এই যে রাস্তাটার সমান করে এখানে মাটি দিব। বর্তমানে এখন টলি দেওয়া মাটিগুলো পাওয়া যাচ্ছে না বলে এটা উঁচু করে রেখেছি। যখন এই যে রাস্তাটা সমান মাটি করে দেবো, এটা এই সমান হয়ে যাবে, তখন এই অবধি মাটি দিয়ে দেবো আর কি। আর টিউবওয়েলটা এই জায়গাটায় আছে, টিউবওয়েলটা এই ঢালাইটা এটা করা বেকার হয়ে গেছে। তো এখান থেকে যখন মাটি দিয়ে দেবো টিউবওয়েলটা উঁচু হয়ে যাবে। উঁচু হয়ে যাওয়ার পরে মানে এই লেভেলে যখন হয়ে যাবে তখন অনেক সুন্দর লাগবে আর কি। তো সেই জন্য এটা উঁচু করে করা হয়েছে। আর টিউবওয়েলটা উঁচু করে দেবো, আর ওই জায়গাটায় সুন্দর করে আরেকটা ঘর করবো ছোট্ট করে রান্না করার জন্য। তো বর্তমানে করি নাই, কারণ মাটি এখনও দেওয়া হয়নি বলে ওই জায়গাটা রান্নাঘরটা করলাম না, কয়েকদিন পরে করব। দিদা কি খেয়েছেন?
হ্যাঁ বেটা। হ্যাঁ, ভাত খেয়েছিলাম বেটা সকাল।
ভাত খেয়েছেন? কি দিয়ে?
হ্যাঁ, ডাল দিয়ে।
কি দিয়ে? ডাল দিয়ে। আমি কে?
দাদা এ বেটা।
কোন বেটা?
হ্যাঁ,
কোন বেটা? আমার নাম কি?
না ভুলে আছে।
নামটা ভুলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
বাপ্পা। পায়েল, তো শোনো, তোমাদের এটা আমি বলে গেছিলাম করে দেবো বলে করে দিলাম, তোমাদের ভয় লাগতো তাই তো? একা একা থাকতা, ফাঁকা ঘর ফাঁকা জায়গা, ওই জন্য ভয় লাগতো তাই তো? তো এখন তোমরা একদম সেফ। হ্যাঁ, তোমরা এখন স্কুলে যাবা, স্কুল আর কামাই করবা?
হ্যাঁ, তোমাকে টিউশনি দিয়েছি এখানে, জানোই তো।
না। হ্যাঁ
হ্যাঁ, তোমাকে টিউশনি দিয়েছি জানো তো, এই যে ম্যাডামের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
সকালে উঠবা, উঠে কি করবা?
রান্না।
রান্না করে খাওয়া দাওয়া করে স্কুলে যাবা, স্কুল থেকে আসবা, এসে টিউশনি যাবা, টিউশন থেকে এসে আবার রাত্রেবেলা পড়তে বসবা, তারপরে ঘুমাবা। তোমরা যদি স্কুল না যাও তোমাদের স্যারগুলো কিন্তু আমাকে স্কুল থেকে ফোন করবে, আর আমি যদি শুনেছি স্কুল যাওনি তখন কিন্তু তোমাদের নাম কেটে যাবে।
নাম কি দেবে?
আর স্কুল থেকে নাম কেটে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে, বুঝছো? আর যদি টিউশনি না যাও তোমাদের ম্যাডামও কিন্তু আমাকে ফোন করবে, তখন কি হবে? পিঠে পড়বে। কি কি পড়বে পিঠে বলো?
মার।
মার।
মার। কার মার?
এর মার।
আমার মার। ঠিক আছে, তাহলে ভালো থেকো। আর বাজার সমস্ত করে দিয়েছি, বাজারগুলো 2-3 মাস চলে যাবে, ঠিক আছে? সুন্দর করে খাওয়া দাওয়া করবা, ভালো করে থাকবা। হ্যাঁ দিদা ভালো থাকেন, চলে যাচ্ছি, আবার আসবো।
হ্যাঁ বেটা। আচ্ছা, রাশিস।
হ্যাঁ, সব বাজার করে দিয়েছি, বলছিলাম চাল ছিল না, কি কি ছিল না, সব কিছু করে দিয়েছি। হ্যাঁ পায়েল, টাটা। হ্যাঁ, এখন বাড়ির ভিতরে থাকবা। হ্যাঁ, এখন এই যে তোমাদের গেট এভাবে খুলতে হবে।